গাইস, আজকে আসি যে আপনার অ্যামাজন গহীন জঙ্গলে। আজকে 7 দিন পর্যন্ত সার্ভাইভ করা লাগবে, এই যে গহীন জঙ্গলের ভিতরে বসে থাকা লাগবে আমার। তো আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে ভিতরে যাওয়া যাক। আর এই যে গাইস, আসার পরে দেখুন এই যে গাছ গাছরা, এটির ভিতরে বসবাস করে আমার জীবন যাপন করা লাগবে, 7 দিন পর্যন্ত থাকা লাগবে। আমরা দুইজন মানুষ, এই যে অত বড় একটা গহীন জঙ্গল দেখতেছেন, এটার ভিতরে আমাদের 7 দিন থাকার চ্যালেঞ্জ। তো গাইস, দেখা যাক আজকে প্রথম দিন কিভাবে কি করা যায়। এই যে ভাই, এই যে 7 দিনের যে আমরা যে একটা চ্যালেঞ্জটা নিছি গাইস, আজকে প্রথম দিন দেন খাবার সংগ্রহ করা লাগবে। দেখা যাক আমাদের ভাই, এই যে খাবার সংগ্রহ করা লাগবে, এখন কি এমনি কি করা যায়? গহীন জঙ্গলের ভিতরে কিছু তো দেখতেছি না।
যেহেতু কিছু নাই, তাহলে আমাদের একটা কাজ করতে পোকামাকড় খুঁজে এটি খাইতে হইব। খাইয়ে জীবন করতে হইব।
গাইস, আজকে পোকামাকড় খায় মানে খুঁজে আমাদের জীবনযাপনের জন্য পোকামাকড় খুঁজে আমাদের এখন বের করতে হবে।
এটা কোথায় আছে এটা দেখতে হইব।
আর এই গহীন জঙ্গলের ভিতরে কোনো খাবার নাই, খাবারের সংকট আছে গায়ে, পোকামাকড় ছাড়া আমাদের বিকল্প কোনো পথ নাই। ভাই, আজকে থাকার জন্য মনে হয় এই জায়গাটা সবচেয়ে বেস্ট, এই জায়গাটায় থাকা যায় নাকি?
এর থেকে ভালো কোন জায়গা হইব না।
গাইস, আজকে দুজনে মিলে এই যে এখানেই কাটিয়ে দিব সারাটা রাত্র, এখানেই থাকার জন্য। ঠিক আছে, আমরা এখন থাকার জন্য একটা জায়গা চয়েস করছি। তো এখন আমাদের খাবার সংগ্রহ করার জন্য দেখা যাক কি করা যায়। তো চলেন
তার জন্য ফল পাইছো দেখো।
গাইস। আর একটা সবচেয়ে বড় কথা হলো গাইস, এই যে থাকার জন্য আমাদের দেখুন একটা তেরপাল পাইছি, এটাকে আজকে বিছিয়ে আমরা এখানেই থাকিব। তো এখন থাকা যাবো, ঠিক আছে, এখন পোকামাকড় খোঁজা লাগবো। গাইস, অবশেষে গাইস এই যে পাইয়ে গেছি খাবার আমাদের।
খুঁজতে হইব তো, খুঁজতে হইব।
এই যে ভাই আজকে এটাই পেয়েছি, যে এটাকেই আমাদের এখন গাইস এই যে একটা ব্যাঙের ছাতা পেয়েছি, অনেকটারে ভাজি করে খেতে হবে। তো সেই জন্য আমাদের দেখুন বিকল্প কোনো আগুন পাই নাকি। তো ভাই আসেন দুজনে মিলে আজকে আগুন খুঁজি। ভাই এক কাজ করা যায়,
কোনো কি হেল্প নেওয়া যায় না?
হেল্প না না, আমরা তো 7 দিন বলছি যে কোনো হেল্প ছাড়া আমরা জীবন যাপন করবো গহীন জঙ্গলের ভিতরে। তাহলে এক কাজ করা যায় ভাই, দুটো পাথর খুঁজে ঘষা দেওয়া, যে প্রাচীন আমলে যেমন ঘষা দিত, আমরাও গাইস আজকে অবশেষে দেখি দুটা পাথর খুঁজে পায় নাকি।
এই পাথর কই? পাথর তো খুঁজতে হইব।
এই গহীন জঙ্গল গাইস দেখুন কত বড় অ্যামাজন জঙ্গল, আর যতটা
এটা সামনে রাখো।
শুধু জঙ্গল আর জঙ্গল গাইস, যতটা আপনারা ভালো ইয়া মনে করতেছেন, আসলে আমাদের জীবনটা অনেক ঝুঁকির ভিতরে।
চারো
এখানে বাঘ হরিণ অনেক কিছু থাকে। তো এই যে জঙ্গলের ভিতরে কোথাও পাথর পাওয়া যায় না গাইস, অবশেষে এই যে একটা ইট পেয়েছি।
ওটা সাথে বাড়ি দাও তো।
তো ভাই এটাতে বাড়ি দিলে কি পাথর আসলে গাইস এটা হবে না গাইস, ব্যর্থ, এটা হবে না।
ওটা কিছু হইব না, এটা কিছু হইব না, পাথর লাগবে। না, পাথর লাগবে।
দেখা যাক আসলে আমরা পাথর পাই নাকি। আর আমাদের চ্যালেঞ্জ গাইস, অবশেষে একটা ইট পেয়েছি, দেখি এটা আসলে ঘষা দিয়ে কি আগুন জ্বালানো যায় নাকি।
ভাই, এই যে আপনি আমার সাথে আছেন, দেখেন তো এটা কি গাছের লগে ঘষা দিলে আগুন জ্বলবে?
চেষ্টা করে দেখতে পারো।
অবশ্যই গাইস, এই যে এটা ধরেন আপনি, এটা আজকে চাষ করে আমাদের এটাই খেতে হবে। তো এই জন্য যে দেখুন গাইস কত সংগ্রাম করতেছি, গাছের লগে ঘষা দিয়ে আগুন জ্বালামু, জ্বলতেছে না, ব্যর্থ গাইস, এটা হবে না।
এটা খেয়ে জীবন পার করতে হইব।
আমাদের ভাই পাথরই খোঁজা লাগবে।
এখন কি করতে হইব? পাথর করতে হইব।
তো চলেন এই গহীন জঙ্গলের ভিতরে দেখি যে কোথাও পাথর পাই নাকি। আর চ্যালেঞ্জটা আজকে গাইস পুরো 7 দিনের থাকা লাগবে আমাদের গহীন জঙ্গলের ভিতরে, দেখা যাক। ভাই আপনি কি এক্সাইটেড?
অবশ্যই, অবশ্যই।
দুইজন আছি, দেখা যাক আজকে গাইস। গাইস অবশেষে একটা জিনিস পাইছি ভাই, এই যেটা আমাদের অনেক কার্যকারী, সেটা হলো যে এটা নিম গাছের ডাল। আমাদের তো সকালবেলা উঠলে তো দাঁত ব্রাশ করা লাগবে অবশ্যই, তো সেই জন্য এই যে গাইস একটা কাজ হয়ে গেছে।
এটা পাবো, এটা তো করতে হইব।
লন ভাই আপনি একটা, আমি একটা লইলাম। তো আমাদের আসলে আগুন জ্বালানোই লাগবে, আর যেভাবে হোক আমাদের এটা চ্যালেঞ্জটা কমপ্লিট করা লাগবে। তো সেই জন্য দেখা যাক আসলে পাথর পাই নাকি। তো আরেকটু গহীন জঙ্গলে যাই, দেখি এখানে থাকতে পারে। আসলে গাইস একটা কথা কি জানেন, মানে জীবন সংগ্রাম করে যে বেঁচে থাকাটা কতটা যে কষ্টকর, যারা পাহাড় অঞ্চলে থাকে তারা বিশেষ করে জিনিসটা রিয়েলাইজ করতে পারলাম যে আসলে জীবন সংগ্রাম করে বেঁচে থাকা লাগে যারা পাহাড় অঞ্চলে থাকে। যে দেখুন আমরা এই যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাবারের জন্য একটা মাশরুম পেয়েছি, কিন্তু মনে করেন যে আমরা এখন জ্বালানোর জন্য কোনো আগুন পেতেছি না।
খাবার মতো কিছু নাই,
তো ভাই সারাক্ষণই তো খুঁজলাম, কিন্তু একটা আগুন জ্বালানোর জন্য কোনো কিছু পেলাম না, এটাই তো বড় আফসোস,
খুঁজে বাইর করতে হবে, কোথাও পাওয়া যায় খুঁজতে হবে।
তাও তো পেলাম না। তো গাইস এখনো খোঁজ দেখছি, খোঁজ দেখেছি। গাইস আজকে ফার্স্ট টাইম প্রথম দিন, এখনো আমরা আগুন সংগ্রহ করতে নাই। তো যদি নেক্সট ভিডিওতে দেখা যাবে আসলে আগুন সংগ্রহ করে আমরা কিভাবে বেঁচে থাকবো, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব।